দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের এক আন্তর্জাতিক কবিতা হলো তার সঙ্গে, কবি পাবলো নেরুদা। এই পাবলো নেরুদার তার সাথে কবিতাটি বাংলায় তর্জমা করেছে শক্তি চট্টোপাধ্যায়। এই শক্তি চট্টোপাধ্যায়ের অনুদিত পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কবিতার প্রথম পাঁচটা লাইনে ব্যাখ্যা করলে এইরকম দাঁড়ায়। প্রতিকূল সময়ে কবি তার সঙ্গীকে অপেক্ষা করার কথা বলেছেন, যাতে দুজনে খারাপ পরিস্থিতির মোকাবিলা করতে পারে। সঙ্গীর ছোট্ট দুটি হাত বুঝিয়ে দেয় যে লড়াই বিপ্লবের মধ্যে দিয়ে বিপ্লবের উদযাপন করতে চেয়েছে। পরবর্তী যেটা রয়েছে, আমরা আবার সেই রকম জুড়ি থেকে বানাতে আটকায়নি, এই পর্যন্ত ব্যাখ্যা করলেই দাঁড়ায়। এই লড়াই প্রতিকূলতা মানিয়ে নেওয়ার লড়াই, পরিস্থিতির কাছে আত্মসমর্পণ না করে বেঁচে থাকার লড়াই, প্রয়োজন হলে পাথরের বুকে প্রাণের স্পন্দন ঘটাতে হবে। তারপরেরটুকু, সময় মোটে সুবিধের না থেকে সঙ্গে নিয়ে যাও যা পারো, এইটুকুর মানে করলে যা দাঁড়ায়, এই প্রতিকূলতার সময় অতিক্রান্ত করার জন্য জীবিকার প্রয়োজনীয় উপকরণ ঝুড়ি, শাবল, জুতো ইত্যাদি উপকরণ সাথে নিতে হবে, যাতে যাত্রাপথে কোনো সমস্যা বাধা না হয়ে দাঁড়ায়। পরবর্তী যে অংশটুকু, এখন আমাদের একে অপরকে এখান থেকে আগুন বানাবার জন্য, এইটুকুর মানে করলে এই রকম দাঁড়ায়, বিপদের সময় একসঙ্গে থাকা অত্যন্ত প্রয়োজন, আর এই একসঙ্গে থাকাটা আনন্দ বা সৌন্দর্য উপভোগের জন্য নয়। আগুন জ্বালিয়ে পুরানো সমাজকে বিনাশ করে নতুনের অভিষেক ঘটাবে। অবশেষে শেষ দু লাইনে এই যে সুবিধের নয় সময়টা এখান দিয়ে একে জুজবই, এই পর্যন্ত ব্যাখ্যা করলে এই হয় যে একসাথে থাকার সময়ে যতই খারাপ সময় মাথা উঁচু করুক না কেন, সমস্ত কিছু দিয়ে মোকাবিলা করতে হবে।